তার মধ্যে যিনি পরমাত্মা রয়েছে, সেই পরমাত্মা তার তার মনের মতন কথা তাকে শোনাতে হবে। কি কথা? বলেন তার নিজের কথা। শৃণ্বতাম সকথা কৃষ্ণ। ভগবান বলছেন যে আমার কথা শুনবে, আমি তার মধ্যে প্রবেশ করে কি করব? বলে বিধুনতি সুরিতাম সুতাম, তার হৃদয়ের মধ্যে যত ময়লা মালিন্য রয়েছে সব আমি ধুয়ে মুছে পরিষ্কার করে দেবো। কিভাবে করবে? বলে লক্ষণ, লক্ষণে বুঝতে পারবে তোমার মধ্যে পরিবর্তন এসছে। কি কি লক্ষণ বুঝতে পারবে? বলে প্রথম লক্ষণ হবে সত্যি কথা বলা। প্রথম যে লক্ষণটা হবে তোমার মধ্যে ভগবান জাগ্রত হচ্ছেন, বলে প্রথম লক্ষণ হবে তুমি সত্যি কথা বলা শুরু করবে। মিথ্যা যে কোনো পরিস্থিতি, যত কঠিন পরিস্থিতি আসুক, যত ভয়ানক পরিস্থিতি আসুক, তুমি মিথ্যার আশ্রয় করবে না। এটা প্রথম লক্ষণ। তারপর কি হবে? বলে অন্যের কষ্টে তুমি ভাগিদার হবে, তোমার মধ্যে সদাচার ভাব আসবে। এইগুলো আস্তে আস্তে হওয়ার পর প্রত্যেকটা স্তর আছে, সত্য, শৌচ, দয়া, দান, এই চারটি স্তর উন্নত হলে পরে তবে সে মনুষ্যত্ব লাভ করলো। ভালো করে শুনবে, এখনো তুমি ধার্মিক হতে পারো নাই, মনুষ্যত্ব, তুমি যে মানুষ, সেই মানুষ হওয়ার সার্টিফিকেটটা পেলে সবে। কোনটা? সত্য, শৌচ, দয়া, দান, বা সত্য, শৌচ, তপস্যা, দান, দয়া, এইগুলো যার মধ্যে আস্তে আস্তে প্রবেশ করবে, তুমি মানুষ হলে। ততক্ষণ পর্যন্ত তুমি মানুষ নও। এটা লক্ষণ, আমার কথা না, এটা ধর্মের কথা, শাস্ত্রের কথা। এইবার তোমার বলে এরপর তোমার পথ চলা শুরু হলো। ওই চারটে বিষয়কে যে আত্মস্থ করে ধারণ করে রাখতে পারবে, ধরে রাখতে হবে, ছেড়ে দিলে হবে না। আজকে করলাম কালকে ছেড়ে দিলাম না, যেটা ওইটাকে গ্রহণ করে নেবে, ধারণ করে নেবে শরীরের মধ্যে। বস্ত্র যেমন ধারণ করেছি সেটা যেমন ধারণ করে নেবে, তখন হয়ে যাবে সেটা ধর্ম। এবার এই ধর্মটা যখন পালন করবে তুমি হলে ধার্মিক। ধার্মিকের পরের স্তর হচ্ছে সাধুত্ব, সাধু ভাব আসা। এইগুলো যখন তুমি পালন করছো, প্রথমে ধারণ করবে, ধারণ করার পর পালন করবে, যেটা নিত্যকর্ম। একটা ছেলে প্রতিদিন সকালবেলা পড়তে বসে, এটা নিত্যকর্ম। এই নিত্যকর্মের মতো যখন ধর্মটা তোমার মধ্যে পালিত হয়ে যাবে, তখন তুমি হলে সাধু। এইবার সাধুর থেকে এবার তোমার পথ চলা শুরু হলো। এবার তুমি কোন পথ বাজবে? বৈষ্ণবতা নেবে না শাক্ত নেবে না গাণপত্য নেবে না শৈব নেবে, সেটা তার যার যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই স্তরে পৌঁছাতে হবে, এই সাধু স্তরে পৌঁছাতে হবে।